सबके संकट दूर करेंगी,
রাধে রাধে। আমি কিন্তু আজকে লাইভে এসে তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম যতটা দেখানো সম্ভব হলো। বাকি কাজ তো আজকে অনেকক্ষণ চলবে, বিকেল 6টা বেজে যাবে, 6টা 7টা বেজে যাবে।
सबके संकट दूर करेंगी वो बरसाने वाली। बजाओ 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 राधा नाम की ताली, बजाओ राधा नाम की
আজকে সবারই জন্য খুব আনন্দের, এই লাইভটাকে শেয়ার করে দেবে। বাকি রাধে রাধে। রাধে রাধে। দেখতে পাচ্ছ আজকে আমি আবার চলে এসেছি তোমাদের লক্ষ্মীনারায়ণপুর, আমাদের তিনতলা ঢালাইটা কমপ্লিট করার জন্য আজকে ঢালাই চলছে। আর এখানে তোমরা খুব শীঘ্রই গোবিন্দ বল্লভ শাস্ত্রীজির ইউটিউব চ্যানেলের মধ্যে এটা কমপ্লিট ড্রোন শুটিংও চালু হয়ে গেছে, তোমরা এটা দেখতে পেয়ে যাবে গোবিন্দ বল্লভ শাস্ত্রী চ্যানেলটার মধ্যে। আজকে আমাদের লক্ষ্মীনারায়ণপুরের তিনতলা ঢালাইটা কমপ্লিট হওয়ার জন্য কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি। রাধে রাধে। ঢালাইয়ের কাজে লাগা হচ্ছে।
চল বেটা, খাবার দাবার খেয়ে যাবে। চল যাও, আমরা ডেকে নেবো আবার।
ওইখানকার লয় বেটা, দুর্গাপুরে।
তো ও যাক, আমরা আবার এনে দেবো, ডেকে দেবো। কখন খাওয়া দাওয়া করে যাবে আবার। চল চল, জিনিস খুচরো তো দাও। হ্যাঁ বাবা, থাক, আমি দিচ্ছি।
দিয়ে দিতে।
না না, কত টাকা? ও খুচরো নাই তোমার কাছে? না
দেখলে এখানে এলাম, দেখতে এখানে কত নিয়ে এলাম দেখো।
আরে আমি দিচ্ছি। কত?
ও শুনবে না বলছি তো।
এসো, চলো। তোমরা সবাই বুঝতেই পেরে গেছো, ওইদিকে ভীষণ ঢালাইয়ের মশলা বানানোর হচ্ছে বলে প্রচুর আওয়াজ আসছে। আমি বুঝতে পারছি না তোমরা ঠিকঠাক আমার কথা শুনতে পারছো কিনা। যদি তোমরা আমার কথা শুনতে পেয়ে থাকো প্লিজ কমেন্ট করো। আজকে তোমাদের সবাইকে, আমার সমস্ত ফেসবুক ফ্যামিলিকে এবং আমাদের সমস্ত গোবিন্দ বল্লভ শাস্ত্রীজির YouTube family and Facebook family এবং সমস্ত বৈষ্ণব ভক্তদেরকে, তাদের জন্য একটা খুশির খবর যে ফাইনালি আমাদের আশ্রমের যে তিনতলার প্রজেক্টটা চলছিল, যেটা এবছর কমপ্লিট হওয়ার কথা ছিল কিন্তু কমপ্লিট হতে পারেনি। আমি এর আগের লাইভেও তোমাদেরকে দেখিয়েছিলাম। ফাইনালি আজকে আমাদের তিনতলার ঢালাইটা কমপ্লিট হয়ে যাচ্ছে। রাধা শ্যামসুন্দরের অশেষ কৃপায় আজ ফাইনালি আমরা আমাদের মহারাজজির স্বপ্নের সেই তীর্থাশ্রম বা রাধা গোবিন্দ মন্দির নির্মাণের যে তিনতলা প্রজেক্টের ঢালাইটা ফাইনালি আজকে কমপ্লিট হতে চলেছে। কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর এটার আমি লাইভে তোমাদেরকে যতটুকু পারবো আমি দেখাবার চেষ্টা করব। বাকি তোমাদের যে ভিডিওটা, ড্রোন শুটিং অলরেডি চালু হয়ে গেছে, আমি তোমাদেরকে লাইভে একটু দেখিয়েছি। ড্রোন শুটিং অলরেডি চালু হয়ে গেছে। গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও। ওই চ্যানেলটার মধ্যে যাদের কাছে সাবস্ক্রাইব আছে তারা ওখানে বাকি ঢালাইয়ের যে ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে?
চলো ফাইনালি আমরা এখন তিনতলায় যাব।
वृंदावन में श्री चरणन में हमको रहना है।
ওপর থেকে ছাদটা নিয়ে নিও, শুটিং এ ছাদটা নিয়েছো? আমরা ছাদে যাই, তারপরে একটা নিয়ে নিও, ঠিক আছে? ওকে।
वृंदावन में श्री चरणन में हमको रहना है। वृंदावन में श्री चरणन में हमको रहना है। वृंदावन में श्री चरणन में हमको
তোমাদেরকে এইগুলো তো আমি অলরেডি দেখিয়েছি, তাই আর রিপিট করছি না।
वृंदावन में श्री चरणन में हमको रहना है। সবাই হাত উপরে করে তালি সেবা করে।
দেখতে পাচ্ছ? তোমরা যদি আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পেয়ে থাকো তাহলে কমেন্ট করবে। এর আগে আমি যখন লাইভ এসেছিলাম তখন কিন্তু এই রড বাঁধার কাজটা চলছিল।
बोलिए वृंदावन धाम की।
ফাইনালি আজকে বিকেল 5টা 6টা পর্যন্ত, মেবি আরও বেশি এই ঢালাইটা চলবে। আমি যখন মোটামুটি এক মাস আগে তোমাদেরকে লাইভ দেখিয়েছিলাম, তখন কিন্তু রড বাঁধার কাজটা চলছিল। আমাদের কিন্তু স্যাটারিং তৈরি করতে করতেই এক মাস লেগে গেছে, স্যাটারিং বাঁধতেই এক মাস লেগে গেছে।
তুলসী কণ্ঠী চন্দন ব্রজ রজ, তুলসী কণ্ঠী চন্দন ব্রজ রজ,
যারা লাইভ দেখছো লাইভটাকে শেয়ার করে দিও, কারণ আজ আমাদের সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দদের জন্য বা শাস্ত্রীজিকে যারা ভালোবাসেন সবার জন্য খুবই আনন্দের দিন, কারণ এটি শাস্ত্রীজির স্বপ্ন।
আমাদের বৈষ্ণবদের, আমাদের ব্রজবাসীদের কি আছে? আমাদের কাছে আভূষণ শৃঙ্গার বলতে একটাই জিনিস আছে, সেটা হলো আমাদের তুলসী। মানুষ সোনার চেন পরে,
যারা লাইভটা চলাকালীন কল করছেন তাদেরকে বলছি কেউ এখন ফোন কল
পরে কেউ একটু মোটা মোটা পরে, কেউ নিজের জন্য পরে, কেউ পরকে দেখাবার জন্য পরে,
করবে না, তাতে কিন্তু আমার একটু লাইভটা বারবার কেটে যাবে, অসুবিধা হচ্ছে।
কিন্তু এটা পরে শান্তিতে থাকতে পারে না। শান্তিতে থাকতে পারে? বাজারে গেলেও ভয় থাকে, কোথাও পার্টিতে গেলেও ভয় থাকে, ট্রেনে গেলেও ভয় থাকে, বাসে গেলেও ভয় থাকে। কেন বলে চুরি হয়। তো যেখানে ভয় আছে সেখানে মানুষ শান্তি থাকবে মানে ভিতরে ভয় থাকলে। কিন্তু আমাদের কাছে এই যে গয়না আছে না, যত চাহে তত পরো, এত মোটা নয় এত মোটা পরো, কিন্তু তাও কোনো ভয়। কেন বলে এটা কেউ চুরি করতে। তুলসী কণ্ঠী চন্দন ব্রজ রজ, তুলসী কণ্ঠী চন্দন ব্রজ রজ। আর কি করে মানুষ? অনেকে মেকআপ করে, ক্রিম লাগায়, পাউডার লাগায়, কত কিছু লাগায়, কিন্তু আমরা কি লাগাই? আমরা লাগাই ব্রজ রজ। কি লাগাই? হ্যাঁ, ব্রজ রজ, ব্রজের মাটি। এই যে মাথায় দেখতে পাচ্ছ না কালো কালো, এই কালো কালো তিলকটা কি? এটা হলো ব্রজের মাটি। জিজ্ঞাসা করো মহারাজ, এই কালো তিলকটা কিসের? কালো তিলকটা কোথা থেকে পাওয়া যায়? তাই কালো তিলকটা হলো আমাদের ব্রজের মাটি। ব্রজের মধ্যেও কোথাকার? রাধা কুণ্ডের মাটি। কোথাকার? রাধা কুণ্ডের। এটা ব্রজ রজ, সাক্ষাৎ ব্রজ রজ, রাধারানীর চরণের রজ। এটা কি? এটাই হলো আমাদের শৃঙ্গার, এটাই হলো আমাদের মেকআপ। প্রেম সে বলো তুলসী কণ্ঠী চন্দন ব্রজ রজ, তুলসী কণ্ঠী চন্দন ব্রজ রজ। अब यही हमारा गहना है, अब यही हमारा गहना है,
দেখতে পাচ্ছ কন্টিনিউ কিন্তু মশলা উঠে যাচ্ছে আর কাজটা কিন্তু একদম জোড়া সড়সে চলছে। সঙ্গে ওয়েদারটাও রোদ থাকলেও বাইরে থেকে কিন্তু আমাদের আশ্রমের যে মহলটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম চারিদিকে সবুজ গাছপালা। এখানে কিন্তু আমাদের দিলীপ ওই কিন্তু সারাদিন থাকবে, থেকে কাজটা করাবে। হ্যাঁ, এই তো আমাদের দিলীপ, এই কিন্তু সারাদিন দাঁড়িয়ে থেকে কাজটা আজকে করাবে। আমরা তো সবসময় আসতে পারি না আশ্রমের কাজ দেখতে, দিলীপই কিন্তু আমাদের সবসময় আশ্রমের কাজ দেখতে থাকে, তাই না দিলীপ?
আহা, বলো, ভক্তের জীবনেও কি কষ্ট আসে?
রাধে রাধে বলো।
সব থেকে বেশি কষ্ট তো ভক্তেরই জীবনে।
আজকে হ্যাঁ হ্যাঁ যাবো অবশ্যই, গরম লাগছে।
প্রেম সে বলো, তুমি যখন ভক্তির পথে থাকবে, তুমি যখন গোবিন্দের শরণাগতি নিয়ে থাকবে, তুমি যখন সৎ পথে থাকবে, তুমি যখন ধর্মকে নিয়ে থাকবে, তখন সব থেকে বেশি বাধা তোমার পথেই।
আজকে কিন্তু আমার বাবাও এসেছে। বাবা রাধে রাধে বলো।
আচ্ছা একটা কথা বলো তো, সাদা কাপড়ে তাড়াতাড়ি দাগ লাগে না রঙিন কাপড়ে তাড়াতাড়ি দাগ লাগে?
দেখে দেখে সব মোবাইল দেখবি না।
কেন বলো? সাদা কাপড়।
চলো এবার আমাদের ঢালাইয়ের কাজটা তো চলতেই থাকবে।
কেন? যে উজ্জ্বল হয়,
আমরা আবার আজকে চলে যাচ্ছি প্রত্যেক দিনের মতো।
যে উজ্জ্বল হয়, শুভ্র হয়, সুন্দর হয়, পবিত্র হয়, মনে রাখবে তার গায়ে দাগ বেশি,
আমি আশ্রমে এলেই যেখানে যাই সেটা হলো আমাদের সেই রাধাকুণ্ড, যেটা আমারও খুব পছন্দের। ফাইনালি
আর একটুখানি লাগলেই দেখবে ওটা আরো বেশি করে দেখা যায়, তাই তো? তো যখন তুমি ভগবত ভক্তির পথে থাকবে, ধর্মের পথে থাকবে, তখন তোমার জীবনে অনেক কষ্ট আসবে, অনেক দুঃখ আসবে, সেই সব কিছু তোমাকে চোখ বন্ধ করে সহ্য করতে
হ্যাঁ, প্রজেক্টটা তো অনেক বড় না, টাইম তো লাগবে। আগেরবারে যখন এসেছিলাম এইগুলোতে পুরো যাওয়ার রাস্তা ছিল না, রাস্তা পুরো ব্লক ছিল, আর এগুলো কাজ চলছিল। এখন কিন্তু এগুলো কমপ্লিট হয়েছে, মানে কাজ কিন্তু এখনো অনেক অনেক বাকি আছে। এই জাস্ট তিনতলা ঢালাইটা কমপ্লিট হলে তারপরে আমরা আগের কাজে এগোবো। ফাইনালি নিচে চলে এসেছি, চলো।
চলে এলাম তাহলে। হ্যাঁ, মা কি বললে বলতো বাবা?
হ্যাঁ, কি বললে?
বিয়ে না একটা সোয়েটার ফোয়েটার রেডি হয়ে যাচ্ছে।
समय जब
কি হয়েছে? কল করনি ওকে? কল করনি? কি বলছে?
কি সুন্দর ভাব এখানে ব্রজবাসীদের। হে প্রভু, শুধু জীবন বৃন্দাবনে নয়, মৃত্যুও বৃন্দাবনে চাই।
ও তাই, আচ্ছা চলো। এই রাধাকুণ্ডটা কিন্তু আমাদের আশ্রমের মধ্যে দিলীপ বলো, তোমাদের বাবার বলো বা আমার বলো, সবারই কিন্তু খুব পছন্দ।
জীবন থেকে মরণ যদি বৃন্দাবনে হয় তাহলে সেটা হলো আরো বেশি শ্রেষ্ঠ। প্রেম সে বলুন।
আমরা যখনই আশ্রমে আসি কিছুক্ষণ কিন্তু আমরা রাধাকুণ্ডে স্পেন্ড করে যাই, তাই না?
আদি বরাহ পুরাণে লেখা রয়েছে, যেই জীব বৃন্দাবন চিন্তন করতে করতে, খুব মন দিয়ে শুনবে, যে কখনো বৃন্দাবন যায়নি, যে কখনো মথুরা যায়নি, কিন্তু শুধু মথুরা চিন্তন করতে করতে, বৃন্দাবন চিন্তন করতে করতেও যদি দেহত্যাগ করে, বলে তাহলেই সে বৃন্দাবনে জন্ম পেয়ে যায়।
এই যে ফাইনালি আমাদের ড্রোন শুটিং যে চলছে, এর ক্যামেরাম্যানও কিন্তু এখানে আছে। রাধাকুণ্ডের শুটিং চলছে এখন।
রাধারানী, তোমার চরণে একটি প্রার্থনা। কি প্রার্থনা?
রাধে রাধে।
বলে যখন অন্তম সময় আসবে তখন যেন বৃন্দাবনে যমুনার তটে আমি থাকতে পারি। अंत समय जब आए हमारा,
এই যে ক্যামেরাম্যান, এখানে কিন্তু
अंत समय जब आए हमारा,
কন্টিনিউ আমাদের শুটিংটা চলছে। আর বিস্তারিত তোমাদের
यमुना का किनारा
ঢালাইয়ের আশ্রমের কাজটা কতদূর এগোচ্ছে এটা দেখার জন্য গোবিন্দ বল্লভ শাস্ত্রী চ্যানেলটার মধ্যে তোমরা নজর রাখবে, ওটার মধ্যে বাকি তোমাদের আপডেটগুলো দেওয়া হবে।
जमुना का किनारा रज में रज हो के मिल जाऊं, रज में रज हो के मिल जाऊं, रज में रज हो के मिल जाऊं, रज में रज हो के मिल जाऊं। मेरी इतनी अर्जी निभाना, वृंदावन में श्री चरणन में हमको रहना है। वृंदावन में श्री चरणन में
এই আশ্রমে এলে এটা কিন্তু সত্যি অনেক শান্তির জায়গা। আমি যখনই আসি আমি এখানে কিছুক্ষণ কিন্তু বসে যাই।
वृंदावन में श्री चरणन में हमको रहना है। वृंदावन में श्री चरणन में हमको रहना है।
ম্যাগের জন্য এত হয়নি, ম্যাগের জন্য এর থেকে কম ছিল, আরো দুটো তিনটে সিঁড়ি অত দূর অব্দি।
कहे गोविंद सुनो मेरे ठाकुर, कहे गोविंद सुन मेरे ठाकुर, कहे गोविंद सुनो।
কি তোমার পেছন দিকটা?